আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি টিএসসির ত্রাণ কার্যক্রম দেখতে। চব্বিশ ঘন্টা চলমান ছিল এই ত্রাণ কার্যক্রম। এখানে বিদেশি, দেশি, ছোট বড়, মেয়ে ছেলে, পুরুষ মহিলা, এমনকি ছোট বাচ্চারাও চলে এসেছে এখানে ত্রাণ দিতে। বাঙালি জাতিকে এতটা একত্রিত হতে আর কেউ দেখেছে কিনা জানি না। তারা কাজগুলো এতটাই সুসংগঠিতভাবে করছিল, মনে হচ্ছিল যেন কোনো এক সুপ্রশিক্ষিত সামরিক বাহিনী বা ক্যাডেট অথবা স্কাউট। এখন আমরা আপনাদের একটু টিএসসির ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এই রুমটা হচ্ছে দোতলায় ত্রাণের জন্য পাওয়া ওষুধের জন্য বরাদ্দ। এই রুমটা গতকালও কানায় কানায় পরিপূর্ণ ছিল। এখান থেকে বেশ কিছু ঔষধ ত্রাণ হিসাবে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী সহ বন্যা দুর্গত এলাকায় পাঠানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই টিএসসির এলাকা কিন্তু বেশ বড়। এর সমস্ত জায়গা ত্রাণে একেবারে কানায় কানায় পরিপূর্ণ ছিল এবং প্রতিদিন এখান থেকে ট্রাককে ট্রাক ত্রাণ বন্যার্তদের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, আবার জমা হচ্ছে ত্রাণ, আবারও পাঠানো হচ্ছে। আর এখানে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু সম্পূর্ণ ত্রাণের মালামাল দিয়ে ভরা ছিল। এগুলো বন্যার্তদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। আবার হয়তো বিকেল পর্যন্ত এই পুরো মাঠ ভরে যাবে। আমরা যদি আপনাদের আরো একটু ভিতরের দিকে নিয়ে যাই, এখানে প্রচুর প্রচুর পরিমাণে পানীয় জল অর্থাৎ বোতলজাত পানি স্তূপ করে রাখা হয়েছে। অন্যান্য বছরের বন্যার সময় আমরা দেখছি ত্রাণের একটা ব্যাপক সংকট, কিন্তু আপনারা এই যে যে ত্রাণগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে কালেকশন করা। সরকারি ত্রাণ হয়তো বরাদ্দ এর চেয়েও অনেক বেশি। এছাড়া কয়েক হাজার ট্রাক ত্রাণ রাস্তায় সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। রাস্তা পানিতে তলিয়ে যাওয়ার কারণে বন্যা দুর্গতদের কাছে পৌঁছানো যাচ্ছে না। আগের সময় বন্যা দুর্গতদের জন্য সরকারি বরাদ্দকৃত তেলের বোতল নেতাদের খাটের তলে পাওয়া যেত। এখন কিন্তু এমন কোনো দৃশ্য আমাদের চোখে পড়ছে না। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মালামালগুলো এক জায়গায় ঢেলে স্তূপ করে সেখান থেকে এক এক পিস সব ধরনের আইটেম নিয়ে একটি ব্যাগে ভরে ত্রাণের প্যাকেট রেডি করা হচ্ছে। আর এখানে আপনারা যাদের কাজ করতে দেখছেন এরা কিন্তু সাধারণ ছাত্র জনতা, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই কাজগুলো তারা করতেছে। এই বন্যা আমাদের সবকিছু ভাসিয়ে নিয়ে গেলেও এই বন্যার মাধ্যমেই আমরা এক নতুন বাংলাদেশকে দেখলাম, যেখানে মানুষ মানুষের জন্য সর্বস্ব নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং বলে, এই দেশ আমার, এই মাটি আমার, এই জনগণ আমার, আমরা সবাই এক জাতি, আমরা সবাই বাংলাদেশি। দেখুন, এই ক্ষুদে দানবীর তো তার পুরো ব্যাংকটাই দান করে দিল।
আমার ব্যাংক দিয়েছি।
ব্যাংকে কি ছিল?
আমার অনেকগুলো টাকা ছিল।
সেগুলো দিয়েছো তুমি?
হ্যাঁ।
আর এখন দেখুন একটা এতিম বাচ্চা, যার কিনা বাবা নাই, মামা তাকে কিছু টাকা দেয় টিফিন করার জন্য, সে তার এই টিফিনের টাকা জমিয়ে বন্যার্তদের জন্য দান করতে চলে এসেছে।
এদিকে আমি টাকা নিয়ে আসছি, আমার বাবা নেই, আমি ইতিম। এই জন্য আমার মামা যেটি টাকা দেয় ওটি দিয়ে একটু একটু জমিয়ে জমিয়ে সব কিছু জমিয়ে তারপর মিলিয়ে তারপর এখানে দিয়েছি। ওখানে যেতে চেয়েছিলাম কিন্তু আমার মা দিয়ে যেতে দেয় নাই।
পাকিস্তানের ছাত্র জনতা আমাদের ত্রাণ কার্যে এগিয়ে আসতে চাইলেও ভারতের অনেককেই বলতে শোনা গেছে আমাদের এখান থেকে যেন একটা টাকা ত্রাণও বাংলাদেশে না যায়। ভারতকে খুব ভালোভাবেই বলে দিতে চাই, তোমাদের এক টাকার ত্রাণেরও আমাদের কোনো প্রয়োজন নেই, লাগলে তোমরা আমাদের এখান থেকে কিছু নিয়ে যাও। সবশেষে একটা ঘটনা দিয়ে শেষ করব। দেখুন, এক মা তার কানের দুল নিয়ে এসেছে ত্রাণ কাজে দান করার জন্য। এ জাতকে আপনি কি দিয়ে আটকিয়ে রাখবেন?
নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে। কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে। এই বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম। তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক। মানে সকল শ্রেণী পেশার মানুষ সাহায্য করছে, যে যেভাবে পাচ্ছে সে সেভাবে।